বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না এই পরিবর্তন বিরাট ব্যাপার আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী তিনি দলেরও প্রধান তিনি হাউসেরও প্রধান তিনি সরকারের প্রধান সবই গণভবন কিন্তু যখন এখন তিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন এখানে হয়ে গেছে এসে যাচ্ছে দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না বিরতি দেয় হোক আর একটা না হোক বিরাট পরিবর্তন চিন্তা করেন যতই অসুবিধা জনক শাসনাসক না কেন যত কঠিন শাসকেরই জন্ম হোক না কেন 10 বছরের বেশি না 10 বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবেন সাংঘাতিক প্রশ্ন এটা একবার চোখ খুললেই হয়ে যাবে এইবার যারা প্রথম ভোট দেবে তারে একজন শাসক 되겠죠 এক টারম দুই টারম তিনটা কতই পরর বছর কিন্তু এখন যে পরিবর্তনের সূচনা করা হচ্ছে সেখানে 10 বছর পরে অটো ওই ব্যক্তি বিলুপ্ত হয়ে যাবে কনস্টিটিউশনলি পার্ট ওয়েজে বিরাট স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চ কক্ষ একটা হয়ে যাবে নিম্ন কক্ষ উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন পক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ হবে এই উচ্চ কক্ষ গঠিত হবে কোন দল যদি 5% পায় 5% এর বিনিময়ে তিনি 100 আসনের মধ্যে 5 পাবেন কোনো দল যদি বিশ পার্সেন্ট পায় একশো আসনের তিনি আসন পাবেন কোন দল যদি ষাট পার্সেন্ট পায় একশো আসনের তিনি পাবেন উচ্চকক্ষে তাহলে দেখবেন উচ্চকক্ষে কোন দলের পক্ষে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না ধরেন বাংলাদেশে একটা দল এককভাবে কত পার্সেন্ট ভোট পায় তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তাহলে একশোর ভিতরে তেতাল্লিশ জন পাবেন এর মানে কি দাঁড়াচ্ছে এটার নাম হবে সিনেট এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট নিম্নপক্ষের নাম হবে সংসদ উচ্চ নাম হবে সিনেট তাহলে নিম্ন একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চপক্ষের একজন স্পিকার ডেপুটি স্পিকার আছে নিম্ন কক্ষের আরেকজন স্পিকার ডেপুটি স্পিকার আছে ওই ডেপুটি স্পিকার উচ্চপক্ষের জন হবে বিরোধী দল থেকে নিম্নপক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে আর্টিকেল সত্তরের ব্যাপারে বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে স্বাধীনতা পাচ্ছে সংসদরা সাংসদরা স্বাধীনতা পাচ্ছে সংসদ সদস্যরা লিবারেটি পাচ্ছে এক হলো অর্থ বিল আর একটা হলো নো কনফিডেন্স এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়ে আলোচনাও করতে পারবে ভোটও দিতে পারবে এগ্রিও করতে পারবে ডিস করতে পারবে যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে স্ট্রাকচারাল ডিজাইন অব দ্য স্টেট পরিবর্তন হচ্ছে সাংঘাতিক ব্যাপার এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী দশ বিশ তিরিশ বছর তাহলে বাংলাদেশ একটা নতুন শেপ নিবে নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে তিরিশ বছর চিন্তা করেন চোখ বন্ধ করে তিরিশ বছরে দশ বছর দশ বছর করে তিনজন লোক আসতে গেছে যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না যে লোক হলো উচ্চপক্ষে আছে সে লোক নিম্নপক্ষে নাই উচ্চপক্ষে মেজরিটি এক দলের নিম্নপক্ষে মেজরিটি আরেক দলের উচ্চপক্ষে হইলে এই বিশ জন কোনোভাবেই একমত হইতে পারছে না নিম্নপক্ষে একমত হয়ে যাচ্ছে এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে এটা তিরিশ বছর কন্টিনিউ করলে ন্যাশন উইল সি এ নিউ ডাইমেনশন ইন দ্য পলিটিক্যাল অ্যাটমসফিয়ার